কুশমন্ডিতে ব্যাংক ডাকাতির চেষ্টা, ব্যর্থ হয়ে সিভিক ভলেন্টিয়ারের বাইক নিয়ে চম্পট ডাকাত দল। গতকাল গভীর রাতে কুশমন্ডি থানার বড়গাছি এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ডাকাতির চেষ্টা করে একদল দুষ্কৃতী। ওই ব্যাংক চত্বরে গভীর রাতে পাহারারত অবস্থায় ছিলেন দুজন সিভিক ভলেন্টিয়ার। দুষ্কৃতীরা দুজন সিভিক ভলেন্টিয়ারকে তালা দিয়ে আটকে রাখে এমনটাই অভিযোগ দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ারেরা। দুষ্কৃতীরা সংখ্যায় বেশি থাকায় সিভিক ভলেন্টিয়াররা তাদের কাছে অসহায় হয়ে পড়ে। তারপর দুষ্কৃতীর দল ব্যাংকে ঢোকার পর সদর দরজার তালা ভাঙে, এরপর ব্যাংকের ভেতরে প্রবেশ করে। ব্যাংকের ভেতরে থাকা বিভিন্ন যন্ত্রাংশ ভাঙচুর ও লণ্ডভণ্ড করে। তারপর ডাকাতের দলের নজরে পড়ে ব্যাংকের ভোল্টের ওপর। ব্যাংকের ভোল্ট ভাঙতে তারা ব্যর্থ হয়। তথ্য লোপাটের জন্য ডাকাতের দল ব্যাংকের মধ্যে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে যায়, এমনটাই দাবি ব্যাংক ম্যানেজার মোস্তাফিজুর রহমানের। এরপর ডাকাত দল কুশমন্ডি থেকে মহিপাল রাজ্য সড়কের নাহিদ এলাকায় ঘোরাঘুরি করলে দায়িত্বে থাকা দুজন সিভিক ভলেন্টিয়ারের ডাকাত দলকে দেখে সন্দেহ হয়। তাদেরকে কিছু প্রশ্ন করার আগেই ডাকাত দল সিভিক ভলেন্টিয়ারের মাথায় রিভলভার ঠেকিয়ে তাদের কাছে থাকা দুটি মোবাইল ফোন ও একটি বাইক নিয়ে চম্পট দেয়। তৎক্ষণাৎ খবর পেয়ে কুশমন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ব্যাংকের তরফ থেকেও কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার ও এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য ও কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য কি বললেন শুনুন।
2টার দিকে পুকুর থেকে পুকুর দেখে যাচ্ছিলাম বাড়ি।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, 2টার দিকে যাওয়ার পরে আমি মসজিদের ওখানে দেখতে পেলাম মানে লোকগুলা, বুঝতে পারলাম?
হুম। আচ্ছা। হুম।
লোকগুলো দেখে লাইট মারে দিলাম।
হুম।
লাইট মারার পরে ওরা আমাকে লাইটটা বন্ধ করতে বললো।
আচ্ছা।
বন্ধ করে আমাকে যেতে বললো সোজাই।
আচ্ছা, কোন এলাকায় ঘটনাটা ঘটছে?
হ্যাঁ, বড় করছি আঙ্গারিপাড়া
আচ্ছা, কি হয়েছে? ব্যাংকে চুরি করে নিয়েছে?
ব্যাংকে চুরি করেছে।
আচ্ছা, কত কতক্ষণ?
2টার দিকে,
আচ্ছা।
4টার দিকে পুলিশকে ফোন করে থানায় চলে আসলো।
আচ্ছা। হ্যাঁ, হুম।
থানা আসে দেখে যে তালা ভাঙ্গা।
হুম। তদন্ত করছে।
হ্যাঁ, টাকা ব্যাংকে আছে না, সেগুলোর জন্য ফেরত পাই।
আপনার হুম। আপনার নাম?
আক্তার আলী।
চুরি হয়নি, এটা অ্যাটেম্প্ট হয়েছিল। তো আমরা পরে খুলে ভল্ট খুলে দেখা হলো, ব্যাংক ম্যানেজার সামনেই আছেন।
আচ্ছা।
তো অ্যাটেম্প্ট হয়েছে, চুরি হয়নি।
হুম।
আর যেটা নাইটে ওই সেম গ্যাং মোস্ট প্রবাবলি ওদের একটা বাইক নিয়ে চলে গেছে। তো ওটা আমরা কিছুটা আইডেন্টিফাই করতে পেরেছি, বাকি আমরা দেখছি। ওদের কিছু সিসিটিভি ফুটেজ আমরা খতিয়ে দেখেছি, কিছু লোককে আইডেন্টিফাই করা গেছে। এর বেশি কিছু এখন বলা ঠিক হবে না, কারণ এটা ইনভেস্টিগেশন চলছে, এই মোমেন্টে আর কিছু বলা ঠিক হবে না।
ধন্যবাদ।